আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে বিবিএ প্রথম বর্ষ হিসাববিজ্ঞান বিভাগ ও বিবিএ দ্বিতীয় বর্ষ ব্যবস্থাপনা বিভাগের Principles of Finance বইয়ের টাইম ভ্যালু অফ মানি অধ্যায় হতে একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের এর আগের দুটি ভিডিওতে একই অধ্যায় হতে আসা আরো দুটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমরা যারা টাইম ভ্যালু অফ মানি অধ্যায়ের আগের দুটি ভিডিও সমাধান দেখি নাই, আমাদের এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, আমরা সেখান থেকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারবো। আমাদের প্রতিটি ভিডিওতে ফাইনাল পরীক্ষায় কমন উপযোগী অঙ্কগুলো সমাধান করা হচ্ছে। আজকে সমাধানকৃত অঙ্কটির প্রশ্নটি পড়ে নিব। You want to buy a car after 5 years from now. আজ থেকে 5 বছর পরে তুমি একটা গাড়ি কিনতে চাও। The car will cost টাকা 3 লাখ। এই গাড়িটির মূল্য পড়বে 3 লক্ষ টাকা। You have an opportunity to deposit Dutch Bangla Bank at 8% interest PA. PA হচ্ছে এখানে পারে না, তাহলে প্রতি বছর 8% সুদে তুমি ডাচ বাংলা ব্যাংকে টাকা জমানোর একটি সুযোগ পেয়েছ। বাই মান্থলি ইনস্টলমেন্ট, মাসিক কিস্তিতে। What is your monthly installment? তাহলে তোমার মাসিক কিস্তি কত? তাহলে এই প্রশ্নটি যেটি মূল থিম সেটি হচ্ছে আজ থেকে 5 বছর পর তুমি একটি গাড়ি ক্রয় করবে। যখন তুমি গাড়িটি ক্রয় করবে, অর্থাৎ 5 বছর পরে যখন গাড়িটি ক্রয় করবে, তখন এই গাড়িটির দাম পড়বে 3 লক্ষ টাকা। তাহলে তুমি এই টাকাটা আজকে থেকে একটা ব্যাংকে জমা করতে যাচ্ছ, তার জন্য ডাচ বাংলা ব্যাংকে একটা অপরচুনিটি পাওয়া গেছে, সেক্ষেত্রে ইন্টারেস্ট প্রদান করা হবে হচ্ছে 8%। তুমি চাচ্ছ মান্থলি ইনস্টলমেন্ট অর্থাৎ মাসিক কিস্তিতে টাকাটা জমা করতে। তাহলে আজ থেকে 5 বছর পর 3 লক্ষ টাকা পেতে হলে আমাকে মাসিক কি পরিমাণ কিস্তির টাকা জমা করতে হবে সেটি বের করতে বলা হয়েছে। এটা হচ্ছে আসলে একটা ইউনিটের অঙ্ক। এক্ষেত্রে যে 3 লক্ষ টাকাটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে আজ থেকে 5 বছর পর লাগবে যে টাকা, সেই হিসেবে আমরা এই অঙ্কটাকে ফিউচার ভ্যালু অ্যানুইটি ধরে সমাধান করব। নিচে এসে আমরা অঙ্কটা সমাধান করেছি। উইন্ডো দিয়ে ফিউচার ভ্যালু অ্যানুইটি FB এর একটা সূত্র ব্যবহার করা হয়েছে। FB এর যে সূত্রটি রয়েছে I divide by I divide by M into 1 plus I divide by M to the power m into n minus 1। এক্ষেত্রে I K M দ্বারা ভাগ করা হয়েছে এবং n কে m দ্বারা গুণ করা হয়েছে। তার কারণটি হচ্ছে যখন বছরে একাধিকবার কিস্তি প্রদান করা হয় বা বছরে একাধিকবার সুদ গণনা করা হয়, সেক্ষেত্রে আমাদের সূত্রে I K M দিয়ে ভাগ করতে হয় এবং তার পাশাপাশি n কে m দিয়ে গুণ করতে হয়। সূত্র লেখা হয়ে গেলে আমরা সাইড নোটে এসে মানগুলো লিখলাম। এক্ষেত্রে ফিউচার ভ্যালু অ্যানুইটি অর্থাৎ আমাদের আজ থেকে 5 বছর পর যে টাকাটা লাগবে সেটা হচ্ছে ফিউচার ভ্যালু অ্যানুইটি। তাহলে হেয়ারে ফিউচার ভ্যালু অ্যানুইটি হচ্ছে 3 লক্ষ টাকা। এর পরবর্তীতে হচ্ছে এ এর মানটা আমরা বের করব। আই হচ্ছে ইন্টারেস্ট রেট, আমাদের প্রশ্ন লিখিত রয়েছে ইন্টারেস্ট রেট হচ্ছে 8%, তাহলে আই হচ্ছে 8% ইকুয়াল 0.08। এর পরবর্তীতে হচ্ছে এম এবং এন। তাহলে এন হচ্ছে এখানে 5 বছর, তাই এন এর মান হবে 5। এম হচ্ছে আমাদের প্রদানকৃত কিস্তির সংখ্যা, এখানে মান্থলি ইনস্টলমেন্টে রাখা হবে। তাহলে বাৎসরে মোট 12টি কিস্তি, কারণ মাসে একটা করে কিস্তি দিলে 12 মাসে মোট 12টি কিস্তি, তাহলে এম সমান হবে 12। এরপরে এ সমান হোয়াট, অর্থাৎ আমরা এর মানটা নির্ণয় করব।
এবার মান বসাইবো, FBA সমান 3 লক্ষ টাকা আছে, তাহলে অর সাইন দিয়ে আমরা FBA এর জায়গায় 3 লক্ষ টাকা বসালাম। যেহেতু এর মানটা বের করা হবে তাই এ লিখে দিলাম। আই এর মানটা হচ্ছে 8% 0.08 এবং এম এর মান হচ্ছে 12। এরপরে 1 প্লাস I এর মান 8% 0.08 দিলাম, এম এর মান হচ্ছে 12, তাহলে এম এর মান হচ্ছে 12, এন এর মান হচ্ছে 5, পাশে -1 আছে সেটা লিখে দেওয়া হলো। এরপরে 3 লক্ষ টাকা লিখলাম, এ ডিভাইড বাই 0.08 কে যখন আমরা 12 দিয়ে ভাগ করে দিব তখন আস্তে আস্তে 0.006666 এভাবে আসতে থাকে। তাহলে ক্ষেত্রে এসে আমরা এটা যেহেতু 66 আসতে থাকে আমরা অত সংখ্যা নিতে পারবো না, তাই 0.006667 নিয়ে নিলাম। এরপরে একইভাবে 1 আসছে 1 লিখলাম, প্লাস দিয়ে 0.08 কে 12 দিয়ে ভাগ করা হলো, আর 0.006667, আর 12 এবং 5 গুণ করলে আমাদের উপরে পাওয়ার হচ্ছে 60, পাশে -1 আছে সেটা লিখলাম। এরপরে 3 লক্ষ টাকা আছে, 3 লক্ষ টাকা লিখলাম, এর সাথে 0.006667 এটি ভাগ অবস্থায় আছে, আমরা যখন সেটাকে তার বিপরীত পাশে অর্থাৎ বাম পাশে নিয়ে যাব তখন সেটা গুণ হয়ে যাবে, তাই 3 লক্ষকে 0.006667 সাথে গুণ করলাম। এরপরে এ আছে লিখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 1 এর সাথে যখন 0.006667 যোগ করা হবে তাহলে 1.006667 পাওয়ারে 60 আছে সেটা লিখলাম -1। এরপরে 3 লক্ষ টাকাকে যখন 0.006667 দিয়ে গুণ করা হবে তখন 2000 টাকার মতো আসে, কারণ 2000 লিখলাম। এরপরে দিয়ে এটাকে যখন পাওয়ার 60 করা হলো 1.4899 আসলো, পাশে -1 আছে সেটা লিখে দিলাম। এরপরে 2000 দিয়ে সমান দিয়ে এ দিয়ে আমরা যখন ব্র্যাকেট তুলে ফেলবো তাহলে ব্র্যাকেটের মাঝখানে গুণ সম্পর্ক, তাই গুণ চিহ্ন দিলাম। 1.4899 থেকে 1 মাইনাস করলে 0.4899 থাকে। এরপরে এর মানটা বের করতে গেলে 2000কে 0.4899 দিয়ে ভাগ করে দিব, তাহলে 2000কে 0.4899 দিয়ে ভাগ করে দিলে আমাদের এর মানটা বের হয়ে আসবে 4082। এখানে 4082 পরে দশমিক কিছু মান আসবে, আমরা এই মানটা 0.5-এর চেয়ে বড় না হওয়ার কারণে আমরা 4082 টাকা নিলাম, অর্থাৎ 83 টাকা করা হলো না। এই ছিল আমাদের মূল রিকোয়ার্ড, অর্থাৎ মান্থলি ইনস্টলমেন্ট কত হবে সেই ইনস্টলমেন্ট টাকাটা বের করে আমরা সেটি বের করে দিলাম, 4082 টাকা পেলাম। এই হচ্ছে এই অঙ্কের সমাধান। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে Principles of Finance বইয়ের আরো গুরুত্বপূর্ণ অধ্যায়ের অঙ্কসমূহ সমাধান করা হবে।